বাসায় গেলে এই দুষ্টুর সাথে দুষ্টু দুষ্টু করতে করতে আমার সারাটা দিন কাটে। তো দুষ্টু দুষ্টু করার সময় শেষ, এখন হচ্ছে বাসায় ফেরার পালা। রাতের বেলায় বাসায় চলে আসবো। আমি চলে আসলেই প্রাপ্তির মন খারাপ হয়ে যায়, মন খারাপ করে তাকিয়ে থাকে। বিকেলের নাস্তায় আজকে চিকেন চিলি বানানো হচ্ছে, প্রাপ্তির মা বানাচ্ছে, আমার কাজিন আসছে বাসায়, তো ওর জন্য এটা বানাচ্ছে। চিকেনগুলোকে ছোট সাইজের পিস করে আদা রসুন হলুদ লবণ দিয়ে মেরিনেট করে রেখেছিল। এখন হচ্ছে এই ময়দার একটা কোট দিচ্ছে, ময়দার কোটের মধ্যে হচ্ছে লবণ আর একটু লাল মরিচের গুঁড়া অ্যাড করা। তো এইগুলো সব কোট করা হয়ে গেলে তারপরে ভেজে নেবে। তবে ভেজে নেওয়ার আগে দশ থেকে পনেরো মিনিট ডিপ ফ্রিজে রেখে দিলে ভালো হয়, তাহলে ভাজলে গুঁড়া গুঁড়াটা তেলের মধ্যে পড়ে তেলটা নষ্ট হয় না। তো এগুলোকে ভেজে নেওয়ার পরে একটা সস রেডি করে এগুলোর সাথে মিক্সড করা হবে। তো এই তো রেডি। আমি মাঝের কোনো ক্লিপ নিতে পারি নাই, কারণ আমার কাজিন আসছে, আমি ওর সাথে গল্পে মশগুল। তো আমার বোন আর আমি হচ্ছি সমবয়সী, আমরা একসাথেই স্কুল করেছি, একসাথেই কলেজ, একসাথেই ইউনিভার্সিটি। আমাদের জীবনের অনেকটা সময় আমরা একসাথে কাটিয়েছি, কিন্তু এখন তো যার যার সংসার নিয়ে ব্যস্ত, এখন তো আড্ডা দেওয়ার সময়ই হয় না। তো ওকে বলেছিলাম আজকে চলে আসতে, তো ওর সাথে আড্ডা দিচ্ছি আর খাটের মধ্যেই হচ্ছে সব খাবার দাবার নিয়ে বসে পড়েছি। আম্মু আবার চিতই পিঠা বানিয়েছে, আর প্রাপ্তি ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে দুষ্টু দুষ্টু করছে। তো নাস্তা করে ভাবলাম ছাদ থেকে ঘুরে আসি। প্রাপ্তিকে আর আমার কাজিনের বাচ্চাকে নিয়ে ছাদে চলে গেলাম। আমার কাজিনের বাচ্চা আর প্রাপ্তি হচ্ছে সমবয়সী, তো দুইটা একসাথে হলে একজন আরেকজনকে ডিস্টার্বও করে, আবার মজাও করে। একটা সময় ছিল যখন আমরা ঘন্টার পর ঘন্টা গল্প করতাম নিজেদেরকে নিয়ে, আর এখন ঘন্টার পর ঘন্টা গল্প করি বাচ্চাদেরকে নিয়ে।
তো এখন হচ্ছে ছোট খালামণির বাসায় আসছি। লাস্ট ব্লগে বলেছিলাম যে আমাদের দাওয়াত ছিল সবার খালামণির বাসায়। তো আমি তো দুপুরেই খাওয়া দাওয়া করে গিয়েছি, কিন্তু সবার দাওয়াত ছিল সন্ধ্যার পরে। তো সব কাজিনরা হচ্ছে সন্ধ্যার পরে এসেছে। আর এই কেকগুলো হচ্ছে আমার খালাতো ভাইয়ের অ্যাডভান্স বার্থডে সেলিব্রেট করার জন্য রেডি করা হয়েছে। বার্থডের দুই দিন আগেই হচ্ছে এটা সেলিব্রেট করা হয়ে গেল। আর এখানে হচ্ছে সব ভর্তাগুলো সার্ভ করা হয়েছে। আমি এখন আর খাওয়া দাওয়া করবো না, দুপুরে এত খেয়েছি, দুপুরের গুলাই হজম হয়নি। আমি এগুলা প্যাক করে নিয়ে যাব প্রিয়র বাবার জন্য। প্রিয়র বাবার আবার ভর্তা টক এইগুলো অনেক পছন্দ। এবার জাস্ট একদিনের জন্য বাসায় গিয়ে সবার সাথে দেখা হয়েছে, দাদার বাড়ির সবার সাথে দেখা হয়েছে, নানার বাড়ির সবার সাথে দেখা হয়েছে। বেশ ভালো একটা সময় কেটেছে। আসলে ঈদের সময় তো, ঈদের সময় হলে এমনই হয় যে সবার বাসায় একটা গেট টুগেদার প্রোগ্রাম থাকে। তা আমি হচ্ছে এখন খাবার প্যাক করে বাসার উদ্দেশ্যে রওনা হয়ে যাব। এখানে গরুর বট থেকে শুরু করে টক সব কিছুই রেডি করা হয়েছিল। তো এত কিছু নেবো না, শুধুমাত্র ভর্তাগুলো নিয়ে যাব। তো একটা বক্সের মধ্যে সবগুলো ভর্তা একটু একটু করে নিয়ে নিলাম। আর ওই দিক দিয়ে হচ্ছে আম্মু আমার জন্য বক্স রেডি করতেছে যে চলে যাবো, এই জন্য আম্মু কি কি রেডি করতেছে জানি না। রেডিমেড গিয়ে আম্মুর বক্সটা নিয়ে এখন বের হয়ে যাব। তো এটা হচ্ছে আমার খালাতো বোন, ওকে সাথে করে নিয়ে আসবো। প্রিয়কে দুই তিন দিন সময় দিবে, দুই তিন দিন পরে আবার ওকে দিয়ে যাব। তো প্রিয় বাসায় সারাক্ষণ একা একা থাকে, তো কেউ সাথে গেলে ওর ভালো একটা সময় কাটে। আর এটা হচ্ছে বার্থডে বয় ফাহিম, যার বার্থডে হচ্ছে দুই দিন আগেই সেলিব্রেট করা হচ্ছে। আর এই তো কুটুসবুড়ি সবার কোলে কোলে ঘুরতেছে।
প্রাপ্তি প্রিয়কে অনেক ভালো চিনে, অন্য কারো কাছে না গেলেও প্রিয় ডাকলে প্রিয়র কাছে আসবেই। আর এই তো আমি হচ্ছে এইভাবেই বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। আম্মু কী কী প্যাক করছে জানি না, বাসায় গিয়ে দেখতে হবে কি কি দিয়ে দিল। বাসায় গিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো। তো আজকের ব্লগ এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।